আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আলোচনা করব ২০২৫ সালে কত তারিখে শবে বরাত অনুষ্ঠিত হবে। শবে বরাত ইসলামিক ক্যালেন্ডারের ৮তম মাস শাবান মাসের ১৫তম রাতে পালিত হয়। এই রাতকে ইসলামের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শবে বরাতের সম্ভাব্য তারিখ। শবে বরাতের নির্দিষ্ট দিনটি চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই প্রতি বছর তারিখ পরিবর্তন হতে পারে। সাধারণত শবে বরাত হিজরি শাবান মাসের ১৪ তারিখের সন্ধ্যার পর শুরু হয় এবং ১৫ তারিখের পুরো রাত ধরে পালিত হয়। আসুন আমরা শবে বরাতের কয়েকটি হাদিস দেখে আসি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে আয়েশা, তুমি কি জানো এই রাতে কি হয়? আমি বললাম, হে আল্লাহর রসুল, এই রাতে কি হয়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাতে পরবর্তী বছরের মধ্যে যত শিশু জন্মগ্রহণ করবে ও যত মানুষ মৃত্যুবরণ করবে এবং মানুষের আমলনামা সেখানে উঠানো হবে, তা লেখা হবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবান মাসের ১৫তম রাত আসে তখন আল্লাহ তাআলা পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং বনি কলবের বকরির পশমের তুলনায় বেশি সংখ্যক লোককে গুনাহ থেকে মাফ করে দেন। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন আমরা দেখি ২০২৫ সালে শবে বরাত কত তারিখে অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ২০২৫ সালের ১৪ই ফেব্রুয়ারি দিবাগত রাতে শবে বরাত অনুষ্ঠিত হবে। আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভরশীল, তাই একদিন আগে পিছে হতে পারে। প্রিয় বন্ধুগণ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।